Welcome back, my dear viewers, with a great good news for NTRCA recommendation teachers. যারা NTRCA কর্তৃক সুপারিশ প্রাপ্ত হয়েছেন শিক্ষকের ক্ষেত্রে, তাদের জন্য খুবই সুসংবাদ এবং মহাখুশির আনন্দ যে আপনারা সুপারিশপত্র এখন পাবেন। আপনাদেরকে আমি পুরো প্রসেসটি দেখিয়ে দিই। যদি ডাউনলোড করতে চান আপনার সুপারিশপত্রটি, প্রথমত আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ যে কোনো একটা ব্রাউজার নিয়ে প্রথমে আপনি ngi.teletalk.com.bd তে যাবেন। তো এখানে আপনি যখন এই লিঙ্কে যাবেন তখন আপনি কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে এই যে অ্যাপ্লিক্যান্টস সেকশনে যাবেন, অ্যাপ্লিক্যান্ট সেকশনে গিয়ে রিকমেন্ডেশন লেটার এখানে ক্লিক করবেন। তারপর উপরে অ্যাপ্লিকেশন আইডি এবং মোবাইল নাম্বার, এটা দিয়ে আপনি লগ ইন করবেন। দেখুন আমার সুপারিশপত্রটি NTRCA কর্তৃক আপলোড করা হয়েছে তাদের সাইটে এবং আমি এটা এখন ডাউনলোড করে নিব। যেহেতু আমার এখন নিয়োগ দিতে হবে ওই প্রতিষ্ঠানে, নিয়োগের জন্য প্রার্থীর তালিকা প্রেরণ। এখানে কিছু শর্তাবলীও আছে। বাছাইকৃত প্রার্থীদেরকে এক মাসের মধ্যে নিয়োগ প্রদানের ব্যবস্থা করে এই ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য, নিয়োগ সংক্রান্ত উপরোক্ত সকল প্রার্থী বাছাই কেবলমাত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে সম্পন্ন করা হয়েছে। আচ্ছা, যাই হোক ডিয়ার ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, ইদানিং আমি লক্ষ্য করছি আপনারা অনেকে ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনেকে হয়রানি হচ্ছেন, আবার অনেকে ঝামেলা ছাড়াই ম্যানুয়ালি যোগদান করতে পারছেন। এখন আপনারা আনুষ্ঠানিকভাবেই জয়েন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা থাকবে না। তবে এক মাসের মধ্যেই জয়েন করবেন, নয়তো আপনি জীবনের সবথেকে বড় ভুল করবেন। তবে একটা বিষয় আপনারা অবশ্যই মনে রাখবেন এবং আমার অনুরোধ আপনাদের কাছে, বিনীত অনুরোধ, সেটা হচ্ছে আমার দুইটা ফেসবুক গ্রুপ, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিচ্ছি। একটি হচ্ছে NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষক কল্যাণ পরিষদ, যেখানে আপনাদের সমস্ত সমস্যা আপনারা তুলে ধরবেন, আমরা তার বিরুদ্ধে প্রতিকারমূলক ব্যবস্থা নেব। অর্থাৎ আমরা যারা NTRCA কর্তৃক প্রায় 40,000 শিক্ষক সুপারিশপ্রাপ্ত হয়েছি, তাদের যেন কোনো সমস্যা না হয় তারই আঙ্গিকে আমি ওই গ্রুপটি খুলেছি, NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষক কল্যাণ পরিষদ। আপনারা নিজ দায়িত্বে ওটা একটু শেয়ার করবেন। এমপিও ভুক্তির ক্ষেত্রে এটা আমি পরে একটা পোস্ট দিব। আর যেন শিক্ষকের কোনো শিক্ষকের বাংলাদেশে সমস্যা না হয়, সেক্ষেত্রে এই গ্রুপটা আপনাদের পাশে থাকবে।
সুতরাং প্লিজ শেয়ার করবেন, জয়েন করবেন। সবাই ভালো থাকবেন। আরেকটা গ্রুপ, সেটা ১৫তম শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি, স্কুল এবং কলেজ, ওটাতে আপনারা জয়েন করবেন। আর এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন NTRCA সমস্ত খবরাখবর পেতে, পড়াশোনা করতে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স, ভালো থাকবেন। এই যে দেখুন, আমি লেকচারার পোস্টে সুপারিশপ্রাপ্ত হয়েছি ইংরেজিতে NTRCA কর্তৃক। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে চুয়াডাঙ্গা পৌর কলেজ। তো সবাই ভালো থাকবেন, আমার নেক্সট video দেখতে ভুলবেন না।